মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ভূমি ও ভূমি সংস্কার শাখা নদীয়া জেলা কমিটির পক্ষ থেকে ২১ শে জুলাই এর প্রস্তুতি সভা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ভূমি ও ভূমি সংস্কার শাখা নদীয়া জেলা কমিটির পক্ষ থেকে সাংগঠনিক সভা ও ২১ শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল নদিয়ার কৃষ্ণনগর কালেক্টরেট ভবনে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন নবেন্দু ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্টিয়ারিং কমিটির সদস্য সুদীপ চৌধুরী, ভূমি ও ভূমি সংস্কার শাখার রাজ্য কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ উপদেষ্টা সুব্রত মজুমদার, ভূমি ও ভূমি সংস্কার শাখার রাজ্য সভাপতি অতনু রায়, সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নদিয়া জেলার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি এবং সরকারি কর্মচারীরা।
আজকে আমাদের এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার নদিয়া জেলার ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম যে কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি, তার এক সভা, সাংগঠনিক সভা। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আমরা মনে করি আমরা প্রশাসনের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। আমরা একই সঙ্গে প্রশাসনিক কাজকর্মে প্রশাসনের পাশে থাকতে চাই, আবার সঙ্গে সঙ্গে কর্মচারীদের সুবিধা অসুবিধার পাশে থাকতে চাই। সেই দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা আরও কি করে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, কিভাবে আমরা সেই দায়িত্ব পালন করতে পারবো, সেই বিষয়ে একটু খোলামেলা আলোচনা করার জন্য আমরা কর্মীদের সাথে একটু আলোচনার জন্য এখানে বসেছি। প্রথমত কর্মীদের সংগঠন কেন করে? সংগঠন করার অন্যতম কাজ হচ্ছে তার কিছু দাবি দেওয়া থাকে, কিছু আত্মমর্যাদা নিয়ে সে যেন অফিসে দপ্তরে কাজ করতে পারে এবং তার চাকরির নিরাপত্তা। এই তিনটে বিষয় নিয়ে আজকে মূলত আমরা কেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তিনটে বিষয়ে এগিয়ে আছে সেই বিষয় নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করব।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।